আই হু প্রেজেন্ট এ ইন্টারভিউ জব ইন্টারভিউ হোয়াইন ইউ ফেস জব ইন্টারভিউ হোয়াট টাইপ অফ কোশ্চেন ইউ আর টু ফেস দে আজ কিও কোশ্চেন জব and also you have to answer smartly at first they must ask you what's your name or what is your name your मने अपना नाम की अथवा तुम्हारा नाम की you have to understand सरि यू है टू एंसार आई एम होम और इफ यू सेम एन अफ सरि हमारे एक ठंडा नेक्स्ट डे उल आस्किू व्हाट्स योर बार्थडे और হোয়াট ইজ ইউর বার্থ অফ ডেট আপনার জন্ম তারিখ কত ইউ হ্যাভ টু অ্যান্সার অনলি ডেট মাই বার্থ ডেট ইজ মক নিড অনলি ইউ উইল অ্যান্সার ডেট দেন অ্যান্সার উইল বি অ্যান আপ হোয়াট আর ইউ ইট ইজ নিউ টু ইউ মেবি আপনি কী করেন অর্থাৎ ইউ ডো্ট নো আমরা যদি প্রফেশন সম্পর্কে কারোর প্রশ্ন জিজ্ঞাসা করি তাহলে হোয়াট আর ইউ হবে হোয়াট ইজ ইউর ফাদার হোয়াট ইজ ইউর ব্রাদার কিন্তু যদি কোনো কর্মের কথা বলি হোয়াট ডু ইউ ডো অথবা হোয়াট আর ইউ ডুইং সেটা হচ্ছে কাজের কথা আর প্রফেশনের কথা হোয়াট আর ইউ আপনি কি করেন অথবা জিজ্ঞাসা করতে পারে হোয়াটস ইউর প্রফেশন আপনার পেশা গিয়ে যখন আপনি বললেন আই এম এ সার্ভিস হোল্ডার আই এম এ ওয়ার্কিং ইন এ কোম্পানি অ্যাজ এ ম্যানেজার অর অ্যাজ এ সুপারভাইজার অর অ্যাজ এ ম্যান ডিরেক্টর এনি ওয়ান ইউ ক্যান সে হোয়াটস ইউর ফোন নাম্বার দ্য আজকিওর ফোন নাম্বার বিকজ অলসো ইউ হ্যাভ গিভেন দ্য ফোন নাম্বার অন ইউর সিবি বাট দে দেইল হারমোনি ইউর নাম্বার তারা এই নাম্বারটা মিলাবে ঠিক কি না ह्ट दिस स्रीजन दे उइल आस्किट्सपर फोन नम्बर नेक्स्ट दे उइल आज क्यों हाउल्डर यो मींसर बस कत मई आई एम फोर्टी आई एम थार्टी इयार्स एग्जी दरकार नहीं थार्टी और टोेंटी एट यार्स हाँ यू कैन एनसार শর্ট ভেরি শর্ট অ্যান্সার ইউ হ্যাভ টু এপ্লাই শর্ট অ্যান্সার মিনস স্ট্যান্ডার্ড ইউর একাডেমিক কোয়ালিফিকেশন আপনার আপনার শিক্ষাগত যোগ্যতা কি ইউ ক্যান সে মাস্টার্স আর ব্যাচেলার ডিগ্রি ব্যাচেলার অফ সায়েন্স এন ইউ অ্যান ইউ ক্যান অ্যান্সার শর্ট অ্যান্সার হুইস ইয়ার ডিডিও পাস এস এসসি আর হুইস ইয়ার হ্যাভ ইউ পাস্ট এস এসসি আপনি কোন সালে এসএসসি পাস করেছেন আপনার পাসটা যদি লাস্টে হইয়া থাকে আপনি এস এসসি পাসে করেছেন তাহলে দে দেশকেও হুইস ইয়ার হ্যাভ ইউ পাস্ট এস এসি আর যদি আপনি এর পরও আরও পাশ করে থাকেন ইন্টার ডিগ্রি অনার্স মাস্টার্স তাহলে দে উইল আস্ক ইউ হোয়াটস হুইস ইয়ার ডিডিউ পাস এস এস দেন ইউ হ্যাভ টু অ্যান্সার আই পাস্ট এস এস সি ইন নাইনটিন নাইনটি নাইন আর যদি লাস্ট হয়ে থাকে তাহলে আই হ্যাভ পাস এস এসসি ইন্টিনটি নাইন হুইস গ্রুপ ডিডিও পাস এস এসসি ফ্রম অথবা ফ্রম হুইজ গ্রুপ ডিডিও পাস এস এস সি আপনি কোন কোন গ্রুপ থেকে এস এসসি পাস করেছেন অ্যান্সার আই পাষ্ট এছ এছ চি ফ্ৰম চাইন্স গ্ৰুপ অৰ্টছ গ্ৰুপ অৰ এনি ওৱান গ্ৰুপ ইউ কান এনচাৰ হুইজ ডিভিশ্যন ডি ডিউ গেট অুইজ কি বোলে ৰচেণ্টলি যে ইপিএ ডি ডিউ গেট আপুনি কোন ডিভিশ্যন পেচন আই গট ফার্স্ট ডিভিশন আর আই হ্যাভ গট জিপিএ ফাইভ এনি ওয়ান আন্ডার হুইস বোর্ড ডিগ্রি পাস এস এস সি আপনি কোন বোর্ডের অধীনে এস এসসি পাস করেছেন আই পাস্ট এস এসসি আন্ডার ঢাকা বোর্ড আমার আদার্স বোর্ড ইউ ক্যানসেল ইন হুইস সাবজেক্ট হ্যাভ ইউ পাস্ট মাস্টার্স আপনি কোন সালে মাস্টার্স পাস করেছেন আই হ্যাভ পাস্ট এটা হ্যাপ দিয়ে দিতে হবে কারণ এটি লাস্টে আই হ্যাভ পাস্ট মাস্টার্স ইন ইংলিশ আমি ইংলিশে মাস্টার্স করেছি ফ্রম হায়ার ডিড ইউ কাম অ ফ্রম হায়ার হ্যাভ ইউ কাম আপনি কোথায় থেকে এসেছেন আই হ্যাভ কাম ফ্রম উত্তরা আমি উত্তরা থেকে এসেছি হ্যান ডিড ইউ কাম ইউ কাম আপনি কখন এসেছেন আই হ্যাভ কাম থার্টি মিনিটস তিরিশ মিনিট আগে আমি এসেছি ডু ইউ হ্যাভ ভ্যারি এক্সপিরিয়েন্স আপনার কি কোনো অভিজ্ঞতা আছে ইয়েস আই হ্যাভ এক্সপিরিয়েন্স হ্যাঁ আমার অভিজ্ঞতা আছে অন হুইস ওয়ার্ক ডু ইউ হ্যাভ এক্সপিরিয়েন্স আপনার কোন কাজের উপর অভিজ্ঞতা আছে আই হ্যাভ এক্সপিরিয়েন্স অন কম্পিউটার আমার কম্পিউটার কাজের উপরে এক্সপিরিয়েন্স আছে অফ হাউ মেনি ইয়ার্স ডিড ইউ হ্যাভ এক্সপিরিয়েন্স আপনার কত বছরের অভিজ্ঞতা আছে আই হ্যাভ এক্সপিরিয়েন্স অফ ফাইভ ইয়ার্স আমার পাঁচ বছরের অভিজ্ঞতা আছে ফায়ার ডিড ইউ নাও আপনি এর আগে কোথায় চাকরি করেছেন মানে এখনকার আগে আপনি কোথায় চাকরি করেছেন আই হ্যাভ আই সার্ভ বা আই ওয়ার্ক ইন বসুন্ধরা গ্রুপ আমি এর আগে বসুন্ধরা গ্রুপে চাকরি করেছি হয় আর ডিডিও হয়ার আর ইউ সার্ভিং নাও আপনি এখন কোথায় চাকরি করেছেন আই এম সার্ভিং ইন যমুনা গ্রুপ আমি এখন যমুনা গ্রুপে চাকরি করতেছি ফর হাউ মেনি ইয়ার্স হ্যাভ ইউ বিন ওয়ার্কিং ইন দ্যাট কোম্পানি আপনি এই কোম্পানিতে কত বছর যাব চাকরি করতেছেন অ্যান্সারটা হবে আই হ্যাভ বিন ওয়ার্কিং ফর টু ইয়ার্স আমি এই কোম্পানিতে দুই বছর ধরে চাকরি করতেছি হোয়াই আর ইউ রিজাইনিং অর হোয়াই আর ইউ লিভিং ড্যাট জব আপনি ওই জবটা কেন ছাড়তেছেন বা ছাড়তেছেন আই আই এম সার্চিং ব্যাটার চান্স ফর দিস রিজন আই এম রিজাইনিং দ্যাট জব হোয়াই আর ইউ ইট হ্যাজ হোয়াই আর ইউ রিজাইনিং ফ্রম দিয়ার আপনি সেখান থেকে কেন চাকরি ছাড়তেছেন দুই ধরনের কোশ্চেন হতে পারে হাউ মাছ মানি ডিডিউ গেট স্যালারি নাও ডু ইউ গেট স্যালারি নাও আপনি এখন কত টাকা বেতন পান আই গেট আই গেট স্যালারি ওয়ান টোয়েন্টি থাউজেন্ড এক লাখ বিশ হাজার টাকা বেতন পাই হাও মাস মানি ডু ইউ ওয়ান্ট আর ডিমান্ড স্যালারি নাও মানে আপনি আমার কোম্পানিতে কত টাকা স্যালারি ডিমান্ড করতেছেন মানে আই আই এম এক্সপেক্টিং অথবা আই এম ডিমান্ডিং ওয়ান ফিফটি থাউজেন্ড এক লাখ পঞ্চাশ হাজার টাকা আমি ডিমান্ড করতেছি বা আশা করতেছি হায়ার ডিড ইউ লিভ আপনি কোথায় থাকেন আই লিভ এট উত্তর আমি উত্তরা থাকি উইথ হোম ডু ইউ লিভ আপনি কার সাথে থাকেন আই লিভ উইথ মাই ফ্যামিলি আমায় আমার ফ্যামিলির সাথে থাকি উইল ইউ বি অ্যাবেল টু কামেট অফিস অ্যাট নাইন এ এম আপনি কি সকাল নয়টা অফিসে আসতে পারবেন ইয়েস আই উইল বি অ্যাবেল টু কামেট অফিস অ্যাট নাইন এ এম হ্যাঁ আমি সকাল নয়টা অফিসে আসতে পারবো অথবা নো আই উইল নট বিভেল টু কাম এট অফিস এট নাইন এম না আমি সকাল নয়টা অফিসে আসতে পারবো না ক্যান ইউ কমিউনিকেট উইথ ফরেনার্স আপনি কি বিদেশিদের সাথে কমিউনিকেট যোগাযোগ করতে পারেন ইয়েস আই ক্যান কমিউনিকেট উইথ ফরেনার্স হ্যাঁ আমি বিদেশিদের সাথে কমিউনিকেট করতে পারি ক্যান ইউ করসপন্ড উইথ ফরেনার্স আপনি কি বিদেশিদের সাথে পত্রালাভ করতে পারেন ইয়েস আই ক্যান করসপন্ড উইথ ফরেনার্স হ্যাঁ আমি বিদেশিদের সাথে বার্তালাভ করতে পারি ক্যান ইউ অপারেট কম্পিউটার আপনি কি কম্পিউটার চালাতে পারেন ইয়েস আই ক্যান অপারেট কম্পিউটার হ্যাঁ আমি কম্পিউটার চালাতে পারি অর ইয়েস বললো উইল বি অ্যানাম তো দিস ওয়ে ইউ হ্যাভ টু অ্যান্সার প্রপারলি অ্যান্ড দিস ইজ এ ভি ইম্পর্টেন্ট ফোর টেকিং এ জব এনী ইন্টারভিউ টেবল আস দিস টাইপ অফ কোশন বাট ইউ হ্যাপ টু আন্ডারস্ট্যান্ড অ্যান্ড আনসার প্রোপারলি ওকে আপস টুডে আল্লাহ হাফিজ